ইভা, কি করছিস এসব? ছেড়ে দে বলছি।
তুমি আমার সাথে সবসময় এমন করো কেন? একটু তোমার বুকে থাকতে দাও না প্লিজ।
আমি তোকে বোনের মতো দেখি, ছেড়ে দে, কেউ দেখবে তো।
না, ছাড়বো না, আজকে আমি তোমার বুকেই ঘুমাবো।
আমার বুকে ঘুমাবি মানে? তুই পাগল হয়ে গিয়েছিস নাকি? তাহলে বিয়ের পরে তোর জামাইয়ের বুকে কে ঘুমাবে?
তোমাকে অনেক ভালোবাসি, আর তুমি তো আমার জামাই হবে।
এখনও দুধের দাঁত পড়েনি, ভালোবাসা শিখে ফেলেছে। যা পড়তে বস গিয়ে, সামনে তোর পরীক্ষা।
এখন পড়তে বসতে ইচ্ছে করছে না, তোমার আদর খেতে ইচ্ছে করছে।
বেশি হয়ে যাচ্ছে ইভা, মামাকে সব বলে দিব কিন্তু।
আমি কাউকে ভয় পাই না, তুমি যাকে খুশি বলতে পারো, আমি তাকেই বলবো তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি।
ইভা এমন শক্ত করে জড়িয়ে ধরে আছে, কিছুতেই হাত দুটো ছাড়াতে পারছি না। এ সময় যদি কেউ দেখতে পাই তাহলে উপায় থাকবে না। ছোটবেলা থেকে একটু বেশি জিদি হয়েছে। ইভা মামার একমাত্র মেয়ে, আদর দিয়ে মামা মামি মাথায় তুলে রেখেছে। না, এভাবে কাজ হবে না, একটু অন্যভাবে চেষ্টা করে দেখতে হবে। ইভা, লক্ষ্মী আপুটা আমার, ছেড়ে দাও প্লিজ, বিকালে তোমাকে চকলেট কিনে দিব।
না, ছাড়বো না, আমার চকলেট চাই না, তোমাকে লাগবে।
আচ্ছা, অনেকগুলো চকলেট দিব, এবার ছেড়ে দাও। ইভা নাকের ডোগায় একটু রাগ নিয়ে আমার দিকে তাকিয়ে বলল,
কি হচ্ছে এইসব?
কি হবে আবার, চকলেট কিনে দিব, এইটা তো বললাম।
আমাকে দেখে তোমার বাচ্চা মনে হয়?
আমি আবার কখন বললাম আমার আপুটাকে বাচ্চা মনে হয়? তুমি তো অনেক বড় হয়ে গেছো, তাই না?
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছি। এবার আমাকে একটু আদর করো।
আমি আদর করতে জানি না তো।
ওকে, আমি শিখিয়ে দিচ্ছি কিভাবে আদর করতে হয়।
তুই শিখিয়ে দিবি মানে? আগে কাউকে আদর করেছিস নাকি?
কি যে বলো না তুমি, সিনেমাতে দেখে শিখেছি ভালোবাসার মানুষকে কিভাবে আদর করতে হয়।
সেটা তোর ভালোবাসার মানুষকে করবি, আমার সাথে এমন করছিস কেন?
সেই মানুষটা তো আপনি। এবার বলো তুমি আদর করবে কি না?
পরীক্ষা শেষে অনেকদিন পরে আম্মুর সাথে মামার বাড়িতে বেড়াতে এসেছি। ইভার সাথে আমার প্রায় সময় মেসেঞ্জারে কথা হতো। সেখানে ইভা অনেকবার বলেছিল সে আমাকে ভালোবাসে, কিন্তু আমি ভেবেছিলাম ইভা হয়তো দুষ্টামি করছে। এখানে এসে ইভার আচরণে ভিন্ন কিছু বুঝতে পারছি। আমি সত্যি জানি না কিভাবে আদর করতে হয়।
ওরে আমার ছোট বাবুটা, আচ্ছা দাঁড়াও আমি শিখিয়ে দিচ্ছি।
হঠাৎ মামির ডাকে ইভা আমাকে ছেড়ে দিয়ে বলল,
হ্যাঁ মা বলো।
একটু এদিকে আয় তো মা।
যাচ্ছি।
আমার দিকে রোমান্টিক দৃষ্টিতে তাকিয়ে বলল,
রাতে আসবো কিন্তু, তুমি কিন্তু দরজা খোলা রাখবে। যদি উল্টোপাল্টা কিছু করো তাহলে কিন্তু কালকে সবার সামনে চড়িয়ে ধরবো।
বিকেলের খাওয়া শেষ করে সবার সাথে বসে গল্প করছি। ইভার দিকে তাকালেই চোখ মারে আমাকে। এদিকে রাতের কথা বারবার মনে পড়ছে। এই ইভাটা আবার সত্যি সত্যি আসবে না তো? সবাই ঘুমানোর জন্য রুমে চলে গেল। আমি রুমে এসে মনে মনে ভাবছি, ইভা সত্যি আসবে নাকি? একটু ঘুমের ভাব হয়েছে, আলোটা নিভিয়ে দিয়ে ঘুমাতে যাব, তখনই কে যেন রুমে প্রবেশ করে দরজা লাগিয়ে দিল। আমি আলোটা জ্বালাইতে ইভাকে দেখে চমকে উঠলাম।
আরে আমি এত ভয় পাচ্ছ কেন?
এত রাতে তুই আমার রুমে এসেছিস কেন? কেউ দেখলে কি হবে?
সবাই ঘুমিয়ে পড়েছে, আর কি বলেছিলাম মনে নেই নাকি?
আমার খুব ভয় করছে ইভা, তুই এখান থেকে চলে যা, কেউ দেখলে মান সম্মান মাটির সাথে মিশে যাবে।
আমি তো ভেবেছিলাম তোমার অনেক সাহস, এ তো দেখি ভিতর ডিম একটা।
আমার পুরো শরীর ভয়ে থরথর করে কাঁপছে। কেমন করে বুঝাবো এই পিচ্চি মেয়েটাকে? হঠাৎ ইভা এসে আমাকে বিছানায় শুয়ে দিয়ে বিভিন্ন জায়গায় হাত লাগাতে শুরু করলো। এদিকে আমার পুরো শরীরে 13টা বেজে যাচ্ছে। ইভা, অনেক হয়েছে, এবার চলে যা।
আজকে রাতটা একটু তোমার কাছে থাকতে দাও না প্লিজ, অনেক আদর করব তোমাকে।
বেশি পাকনা হয়ে গেছিস তাই না? তুই চলে যাবি নাকি আমি রুম থেকে বেরিয়ে যাব?
আগে তোমাকে আদর করা শেখাবো, তারপরে তুমি আমাকে আদর করবে।
আমি শিখে ফেলেছি কিভাবে আদর করতে হয়, এখন তুই চলে যা।
আমি এত কষ্ট করে আদর শিখিয়ে দিলাম, সেটা না খেয়েই চলে যাব? নাও এবার আমি শুয়ে পড়ছি, এখন তুমি আমাকে আদর করবে।
তোর কি মাথা নষ্ট হয়েছে নাকি? পড়াশোনার বেলায় তো শূন্য, মাথায় সবসময় শুধু আজে বাজে চিন্তা।
আমি কি তোমার মতো 3 সাবজেক্ট করে ফেল মারি নাকি?
কে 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 বলেছে আমি 3 সাবজেক্টে ফেল করেছি?
আমরা সবাই জানি তুমি কত ভালো স্টুডেন্ট। তুমি যখন ফেল করেছিলে ফুপি সবাইকে বলেছিল তোমার কথা।
মা বলেছিল?
হ্যাঁ, ফুপি তো ফোন করে সবাইকে বলল। আচ্ছা ওইসব বাদ দাও, এখন আদর করো আমাকে।
এখনই তো শিখলাম কিভাবে আদর করতে হয়, কয়েকদিন প্র্যাকটিস করি তারপরে করব।
কার সাথে প্র্যাকটিস করবে তুমি?
ইয়ে মানে কার সাথে করব আবার? একা একা করব।
তাহলে ভুলগুলো কে শিখিয়ে দিবে? তুমি বরং আমার সাথেই করো, যাতে ভুলগুলো শিখিয়ে দিতে পারি।
আমার এখন সত্যি ইচ্ছে করছে না, পরে করব বললাম তো।
জি না, বাকির নাম ফাঁকি। আমাকে এখন আদর করতে হবে, না হলে কিন্তু এখানেই ঘুমিয়ে পড়ব।
মহা মুশকিলে পড়ে গেলাম মনে হয়। আর আম্মুটাও কি যে করে না, সেই ল্যাংটাকালে 3 সাবজেক্টে ফেল মেরেছিলাম, সে কথা আবার সবাইকে বলতে হবে? সব মা তার ছেলের নামে বানিয়ে বানিয়ে বলে, আর এদিকে আমার সত্যবাদী আম্মাজান আমার প্রেস্টিজের 12টা বাজিয়ে দিয়েছে। ইভাটা কিছুতেই বুঝতে পারছে না আমাকে। তার থেকে ভালো ছিল যদি দুপুরেই ইভাকে আদর করতাম, এখন আর এই ঝামেলায় পড়তে হতো না। ইভার দিকে তাকিয়ে দেখি পাশে শুয়ে আমার দিকে তাকিয়ে আছে। একটু পরে বলল,
কি হলো নাও?
খুব ভালো বুঝতে পারছিলাম ইভা এত সহজে চলে যাবে না। তার থেকে ভালো হবে তার কথা শুনে তাড়াতাড়ি বিদায় করে দেওয়া। আমি তাড়াতাড়ি করে ইভার ওপরে শুয়ে বিভিন্ন জায়গা কিস করতে শুরু করলাম। ইভা নিজের পুরো ফিলিংসটা আমার দিকে দিয়ে কেমন যেন শব্দ করতে শুরু করলো। একটু পরে বললাম, ইভা এবার তো হয়েছে, এখন চলে যা।
না হয়নি, আর একটু করতে হবে।
আমি একটু রাগান্বিত হয়ে বললাম, সবসময় বেশি বাড়াবাড়ি তাই না? চলে যাবি নাকি মামিকে ডেকে বলবো?
ডাকো, সবাই এসে আমাদের দুইজনকে একসাথে দেখে অনেক খুশি হবে, তাই না?
তুই চলে যা বলছি, সবসময় শুধু পাকনামি তাই না? ইভাব ন্যাকা কান্না শুরু করে দিয়ে বলল,
তোমার সাথে আর কথাই বলবো না, তুমি একটুও ভালোবাসো না আমাকে।
তারপরে চোখের জল মুছতে মুছতে বিছানা থেকে নেমে চলে গেল। আমিও দরজাটা লাগিয়ে শুয়ে পড়ব, ঠিক তখনই আবার কে জানি দরজায় শব্দ করতে শুরু করলো। আমি বিরক্তিকর কণ্ঠে জানতে চাইলাম, কে? কোনো উত্তর না পেয়ে দরজা খুলে দেখি ইভা দাঁড়িয়ে আছে। আবার কিসের জন্য এসেছিস?
আমি চলে যাওয়ার সময় তুমি আমাকে আটকালে না কেন? তুমি আমাকে একটুও ভালোবাসো না।
বাসি তো।
মিথ্যে বলছো তুমি। যদি সত্যি ভালোবাসতে তাহলে আমার কান্না দেখে তুমি চুপ থাকতে পারতে না।
কিন্তু তুই তো একটুতেই কান্না করিস।
হয়তো একটুতেই কান্না করি। আমার প্রতি ভালোবাসা থাকলে তোমার মনে একটু হলেও কষ্ট হতো।
এটাকে ভালোবাসা বলে না।
আমি ভালোবাসা বুঝতে চাই না, আমার তোমাকে লাগবে এটাই জানি।
কথাটা বলে ইভা চলে গেল। পরের দিন ইভা দেখি আমার থেকে দূরে দূরে থাকার চেষ্টা করছে। আমি দোকান থেকে কয়েকটা চকলেট এনে ইভার রুমে পৌঁছে গেলাম। ইভা আমাকে দেখে মুখটা অন্যদিকে করল। আমি বললাম, ওরে আমার ছোট্ট বাবুটা, অনেক রাগ করেছে বুঝি?
তুমি আমার সাথে একদম কথা বলবে না।
কেন?
তুমি আমাকে একটুও ভালোবাসো না।
সত্যি ভালোবাসি রে পাগলি।
সত্যি?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
ইভা এসে আমাকে জড়িয়ে ধরল। আমি বুকের মাঝে নিয়ে পাগলিকে একটু আদর করে বললাম, কেউ এসে পড়তে পারে, আমি এখন যাই। আচ্ছা সোনা। ইভা আমাকে ছেড়ে দিয়ে বলল,
তাহলে রাতে যাব। আচ্ছা,
আবার রাতে কেন?
তুমি আমাকে একটু আদর করবে?
আমি পারবো না। গভীর রাতে ইভা আবার রুমে এসে হাজির। ভেবেছিলাম একটু মামার বাড়িতে অনেকদিন থেকে আনন্দ করব। এই ইভাটা সব কিছু একদম মাটি করে দিল। সবার মাঝে থেকেও মনে একটা ভয় থাকে, কখন মনে হয় সবার সামনেই জড়িয়ে ধরবে আমাকে। রাতে অনেক বুঝিয়ে ইভাকে রুম থেকে পাঠিয়ে দিলাম। সকাল না হতেই ইভা এসে ডাকাডাকি শুরু করলো। আমি দরজা খুলে বললাম, আজকে আবার কেন এসেছিস?
আমি আসলেই তুমি মুখটা কেমন করে থাকো। দিনের বেলা তো সবাই থাকে, তাই রাতে চুপি চুপি তোমাকে একটু আদর করতে আসি।
তুই কবে বুঝতে শিখবি এইসব ঠিক না?
আমি ঠিক ভুল বুঝি না। আমার যখন তোমাকে আদর করতে ইচ্ছে করবে, তোমাকে বুকে নিতে ইচ্ছে করবে, তখনই চলে আসব।
ইভা রুমে এসে দরজাটা লাগিয়ে দিল। বুকের ওপর মাথা রেখে কী সব করতে শুরু করলো। আমিও ইভাকে বুকে শক্ত করে ধরে আছি। একটু পরে সকাল হয়ে যাবে। আমি ইভাকে বললাম, এবার চলে যা তুই, একটু পরে সকাল হয়ে যাবে। ইভা যেতে চায় না। অনেক কষ্টে বুঝিয়ে ইভাকে পাঠিয়ে দিলাম। মাত্র বুঝি চোখটা বন্ধ করলাম, এর মধ্যে আবারও কে জানে দরজায় ঠকঠক শব্দ করতে শুরু করলো।
উঠে পড়ো, সকাল হয়ে গেছে।
রাতে তো ঘুমাতে দিসনি, এখন একটু শান্তিতে ঘুমাতে দিবি তো নাকি?
মা বলেছে আমাকে স্কুলে রেখে আসতে।
তুই কি ছোট নাকি, এখনও স্কুলে রেখে আসতে হবে?
বড় হয়েছি বলেই তো রেখে আসতে হবে। আমি দেখতে অনেক সুন্দর তো, তাই বাজে ছেলেরা বিরক্ত করে।
তুই সুন্দর? কে বলেছে?
কেন, সবাই তো বলে আমি দেখতে খুব সুন্দর।
কখনো আয়নার সামনে দাঁড়িয়ে চেহারাটা দেখেছিস? লোকে যা বলে সেটাই বিশ্বাস করতে হবে?
তুমিও তো আমার গাল ধরে অনেকবার বলেছ আমি দেখতে অনেক সুন্দর।
মিথ্যে বলেছি তোকে খুশি করার জন্য।
তার মানে আমি সুন্দর না?
না। ইভা আমার কথা শুনে আবারও ন্যাকা কান্না শুরু করে চলে গেল। আমি দরজাটা লাগিয়ে আবারও ঘুমিয়ে পড়লাম। একটু পরে আবার কে জানে শব্দ করছে। মাথা ভর্তি রাগ নিয়ে দরজাটা খুলতে খুলতে বললাম, আমাকে তুই ঘুমাতে দিবি না? মামিকে দেখে কথাটা সেখানেই থামিয়ে দিলাম।
আমি কি বিরক্ত করলাম বাবা?
কি বলছেন এসব? একদম না।
একটু ইভাকে স্কুলে রেখে আসতে পারবে? আমি একটু তোমার আম্মুর সাথে গল্প করতাম।
আচ্ছা আপনি যান, আমি ফ্রেশ হয়ে আসছি। এবার বুঝি আর না করার মতো উপায় খুঁজে পেলাম না। ফ্রেশ হয়ে একটু নাস্তা করে ইভাকে নিয়ে স্কুলের দিকে রওনা দিলাম। বাসে ইভা আমার হাত ধরে বসে আছে। আমি ইভাকে বললাম, তুই আমাকে সত্যি ভালোবাসিস?
তুমি কি বুঝতে পারো না?
যেটা জানতে চেয়েছি তার উত্তর দে। ইভা মাথা নাড়িয়ে বলল,
হুম।
ক্লাসে তোর রোল নাম্বার কত?
2।
যদি প্রথম হতে পারিস তাহলে আমাকে পাবি, না হলে ভুলে যেতে হবে।
সেটা কখনো সম্ভব না।
কেন?
যে মেয়েটা ক্লাসের প্রথম সে হেডমাস্টারের মেয়ে। আমি যতই পড়াশোনা করে ভালো পরীক্ষা দিই না কেন, সে কখনো আমাকে প্রথম হতে দিবে না।
আমি তো এত কিছু জানতে চাই না। যদি প্রথম হতে পারিস তবেই তোর ভালোবাসা গ্রহণ করব, তাছাড়া কোনোদিন আমার ভালোবাসা পাবি না।
ওকে, তবে আমারও একটা শর্ত আছে।
তোর আবার কি শর্ত?
তাহলে আমাকে তুই করে বলা যাবে না, তুমি করে বলতে হবে।
ওকে। ভালোবাসার জন্য যে কোনো পরীক্ষা দিলে ইভা সেটা পাশ করতে পারত, তবে এখন যে পরীক্ষাটা দিয়েছি সেটা ইভার পক্ষে অসম্ভব। আমি মামা মামির মুখে অনেকবার শুনেছি ইভা পড়াশোনায় অনেক ভালো, তবে হেডমাস্টারের মেয়ে হওয়ার কারণে ইভাকে প্রথম স্থান দেওয়া হয় না। আমি ইভার স্কুলে এসে পড়লাম। গাড়ি থেকে নেমে ইভা আমার হাতে 100 টাকা দিয়ে বলল,
যাওয়ার সময় সিগারেট কিনে খেয়ে নিও।
তুই বেশি পাকনামি করছিস ইভা, আমি ধূমপান করি না।
এই যুগের ছেলে হয়ে সিগারেট খাও না, মানুষ জানলে ছি ছি করবে তো।
এখন কি তোর জন্য ধূমপান করতে হবে?
থাক তাহলে, কষ্ট করে আমার জন্য এইসব শিখতে হবে না।
টাকাটা রেখে দে, টিফিনের সময় মজা কিনে খেয়ে নিবি।
একটু আগে কি বলেছিলাম?
কি বলেছিস?
আমি বলেছিলাম আমাকে তুমি করে বলতে হবে।
আচ্ছা, টাকাটা রেখে দাও, টিফিনে মজা কিনে খেয়ে নিবা। এবার হয়েছে?
বেশি ভালো হয়নি, তবে চলবে।
আচ্ছা, আমি তাহলে চলে গেলাম।
আবার আমাকে নিতে আসবে কিন্তু।
পারবো না।
তুমি না আসলে আমি এখানেই বসে থাকবো।
ওকে, আসবো আমি। আমি বাসায় আসতেই মা বলল,
তানভীর, কি করছিস এসব?
কি করেছি আবার?
রাতে তো রুম থেকে ইভাকে বের হতে দেখছি।
আমি মাকে সব খুলে বললাম। মা আমাকে অনেক বুঝিয়ে বলল ইভার থেকে একটু দূরে থাকতে। একদিন পরে চলে গেলাম। ইভা বিষণ্ণ মনে আমাকে বিদায় জানালো। 2 মাস পরে ইভার পরীক্ষার রেজাল্ট বের হবে। আমি একদিন বাইরে আড্ডা শেষ করে বাসায় ফিরে দেখি ইভা মামা মামির সাথে আমাদের বাড়িতে এসেছে। ভেতরে পা দেওয়ার আগেই ইভা দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল,
আমি প্রথম হয়েছি, এবার আর আমাকে না করতে পারবে না।
আমি কিছু না বলে মাথা লুকিয়ে লুকিয়ে চোখটা তুলে দেখছি সবার মুখের দিকে। লজ্জায় ফিসফিস করে বললাম, ইভা সবাই দেখছে, ছেড়ে দে।
হয়েছে, আর ছাড়তে হবে না, এভাবেই ধরে রাখার ব্যবস্থা করছি।
আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।